হানিমুনে যামু। কোথায় জানাস? মুম্বাই।
বে করবা হানিমুনে যাবা মুম্বাই?
হ্যাঁ হুম হ্যাঁ।
হুম, একটা দিন তো গড়ের মাঠ নিয়ে যেতে পারলে নি, এই যাবে মুম্বাই।
আরে শোন শোন, বিয়া কইরা আমি তোরে মুম্বাই লয়া যামু, তারপর তুই সাজবি আমার বসন্তী, আর আমি কি সাজবো কদেই?
গব্বর সিং।
ইচ্ছে করলেই তো সবকিছু পাওয়া যায় না। সেদিন কার্ডটা দিলাম, চাইলে একবার ফোন করতে পারতো।
All lines to this route are currently busy. Please try again later. All lines to this route are currently busy.
সব রুট বিজি, ডিসগাস্টিং। ধুত। একটা কাজ করো, এই কার্ডটা ওনাকে দিয়ে দিও।
কোথায় যাবেন ভাই?
হ্যাঁ, রুমি রুমি চ্যাটার্জির কাছে।
অ্যাপয়েন্টমেন্ট করা আছে?
হ্যাঁ, আমাকে যে কার্ড।
এরকম কার্ড দিনে কয়েকশো লোককে রমি দেয়, তার মানে এই নয় ও যার তার সঙ্গে। ও এখন বাড়ি নেই, আপনি পরে আসুন।
তুমি যতই বলো না কেন দেখা আমি করে যাবই।
ঠিক আছে, এনার্জি থাকলে ওয়েট করুন, দেখুন আপনার সঙ্গে ও দেখা করে কিনা।
ও আসিস।
তাহলে কি রুমির সঙ্গে দেখা হবে না?
এই শোনো, আমার খোঁজে কেউ এসেছিল?
है मैम साहब, एक आदमी आया था, लेकिन
কি হলো বলো?
रॉकी साहब भी आया था कि बता लो, उसके बाद अभी अभी चलो गलो।
ও আসেনি তো? না।
এরকম কার্ড দিনে কয়েকশো লোককে রমি দেয়, তার মানে এই নয় ও যার তার সঙ্গে।
কিরে, পেলি?
না, যার লকেট তাকেই যখন পেলাম না।
কি হলো, চুপ করে গেলি যে?
দেখো মা, লকেটটা খুব সুন্দর না?
খুব সুন্দর। যার গলায় এটা শোভা পায় সেও নিশ্চয়ই খুব তাই নাকি?
সুন্দরী।
হুম, বুঝলাম। তুই যখন বলছিস তখন
না না মা, আমি ঠিক তা বলিনি, বলছি।
বুঝেছি বুঝেছি। এটা যখন তোর পছন্দ হয়েছে তখন তুই এটা তোর নিজের কাছে রেখে দিতে চাস, তাই তো? পাগল ছেলে। যাই, আমার অনেক কাজ পড়ে আছে।
মা, কি করে যে আমি তোমাকে বোঝাবো, এই লকেটের ছবিটা কবে থেকে আমার মন চুরি করে বসে আছে।
আপনি এখানে?
হ্যাঁ,
এই সময়ে
আপনার সঙ্গেই দেখা করতে।
আমার সাথে দেখা করতে কেন বলুন তো?
আপনার সম্পত্তি আপনাকে ফেরত দেব বলে।
আমার সম্পত্তি?
হুম।
আরে হ্যাঁ, এটা তো আমারই।
না, এখন মনে হচ্ছে এই লকেটটা আপনার নয়,
কি বলছেন কি? এর মধ্যে তো আমার
ফটো বসানো আছে, আর সেই জন্যই দাবি করছেন, রাইট? একটু আগেও কিন্তু এটা আপনার নলেজে ছিল না।
না মানে হ্যাঁ,
সোনার জিনিসের বড় জ্বালা ম্যাডাম। কেউ থাকে সিন্ধুকে বন্দি, কেউ বা লকারে। কত ভাগ্য করে আপনার গলায় ঝুলছিল। হুম, ব্যাড লাক। একটা অ্যাক্সিডেন্টে জগিং পার্কে পড়েছিল, কত অসহায়। নিন, এবার আমায় নিষ্কৃতি দিন।
নিষ্কৃতি? আপনি কি মিন করতে চাইছেন বলুন তো?
মোস্ট ইজি মেথড, আপনার ফটো আমার বুকে থাকলে হার্ট অ্যাটাক হবেই।
কি বলেন আপনি?
বাহ, রাগলে তো আপনাকে বেশ সুন্দর লাগে। ক্যামেরা থাকলে একটা ছবি তুলে রাখতাম, কিন্তু এই ফটোতে যে রাগ নেই।
হ্যাঁ, অনুরাগ তো আছে। এখন তাহলে এটা নয় আপনার কাছেই থাকুক, অনেক যত্নে থাকবে।
ঘুম ভাঙতেই ঝাপসা সিলিং তোর মিষ্টি মুখ, তোর ঠোঁটে ঠোঁট রাখছি ভেবে প্রথম চাই চুমুক।
ঘুম ভাঙতেই ঝাপসা সিলিং তোর মিষ্টি মুখ, তোর ঠোঁটে ঠোঁট রাখছি ভেবে প্রথম চাই চুমুক। তোকে ছাড়া আর কোনো কিছু যেন ভালো লাগে না, কাছে যেতে চাই ছুঁয়ে দিতে চাই তোর সীমানা। আমি পারি না, আমি পারি না, খোলা জানালায় চেয়ে চেয়ে আর কাটছে না সময়। আমি মনে মনে ভাবি বলে দেব তোকে চৌরাস্তার মোড়ে, আমি নই কাপুরুষ তবু কেন শুধু ফিরে আসি বারে বারে। আমি মনে মনে ভাবি বলে দেব তোকে চৌরাস্তার মোড়ে, আমি নই কাপুরুষ তবু কেন শুধু ফিরে আসি বারে বারে। কেন বোঝে না, কেন বোঝে না, সেও তো এসে বলে দিতে পারে আমার হাত ধরে। যদি চিরে দেখো বুকে লেখা আছে শুধু তোর নাম মাঝখানে, লোকে যা খুশি বলুক শুনবো না কথা বলে দেব কানে কানে। যদি চিরে দেখো বুকে লেখা আছে শুধু তোর নাম মাঝখানে, লোকে যা খুশি বলুক শুনবো না কথা বলে দেব কানে কানে। কেন শোনো না, কেন শোনো না, শোন কথা শোন তোকে আজীবন রাখবো সঙ্গোপনে। ঘুম ভাঙতেই ঝাপসা সিলিং তোর মিষ্টি মুখ, তোর ঠোঁটে ঠোঁট রাখছি ভেবে প্রথম চাই চুমুক। তোকে ছাড়া আর কোনো কিছু যেন ভালো লাগে না, কাছে যেতে চাই ছুঁয়ে দিতে চাই তোর সীমানা। আমি পারি না, আমি পারি না, খোলা জানালায় চেয়ে চেয়ে আর কাটছে না সময়।
প্রিয়া, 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 কি হয়েছে প্রিয়া? প্রিয়া, মাস্টারজি, ডাক্তার ডাকুন।
আছে আছে, সব আছে আমার কাছে। ষোলো থেকে ছত্রিশ সব আইটেম পেয়ে যাবেন। Everything's available here. আর এই রকিকে রিফিউজ করার মতো ক্ষমতা ইন্ডাস্ট্রিতে কারোর হয়নি। হ্যাঁ, কখন আসছেন আপনি? Okay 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 okay, thank you.
ইচ্ছেগুলো আজ দুষ্টু ছেলে, আর হাতের নাগাল পেলে খাবে গিলে। ইচ্ছেগুলো আজ দুষ্টু ছেলে, আর হাতের নাগাল পেলে খাবে গিলে। কার চাওয়া মামুনি, কার চাওয়া কামিনী, কার চাওয়া বাঘিনী রে। নিয়ে যা, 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 নিয়ে যা রে। ইচ্ছেগুলো আজ দুষ্টু ছেলে।
কারো চাওয়া একটু হাতের ছোঁয়ায়, কারো যে রূপের নেশায়, কারো আশা রাতে শিহরণে প্রাণ ভাসি গরম হাওয়ায়। কারো চাওয়া একটু হাতের ছোঁয়ায়, কারো যে রূপের নেশায়, কারো আশা রাতে শিহরণে প্রাণ ভাসি গরম হাওয়ায়। কার চাওয়া মামনি, কার চাওয়া কামিনী, কার চাওয়া বাঘিনী রে। নিয়ে যা, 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 নিয়ে যা রে। কে করে কাকে যে পাগল প্রেমে আজকে এই রাতের দামে, দেশলাই কাঠি পাবে পারদ ছুঁয়ে আগুন যে পরিণামে। কি করে কাকে যে পাগল প্রেমে আজকে এই রাতের দামে, দেশলাই কাঠি পাবে পারদ ছুঁয়ে আগুন যে পরিণামে। কার চাওয়া মামনি, কার চাওয়া কামিনী, কার চাওয়া বাঘিনী রে। নিয়ে যা, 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 নিয়ে যা রে। ইচ্ছেগুলো আজ দুষ্টু ছেলে, আর হাতের নাগাল পেলে খাবে গিলে। কার চাওয়া মামনি, কার চাওয়া কামিনী, কার চাওয়া বাঘিনী রে। নিয়ে যা, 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 নিয়ে যা রে।
ছেলেগুলো আজ দুষ্টু ছেলে।
হুম, আরে দেখলে দেখলে মেয়েটা কি স্পিডে গাড়িটা নিয়ে বেরিয়ে চলে গেল। আচ্ছা তুমি বসে থাকবে, কিছু বলবে না মেয়েটাকে?
হুম, আমার মেয়ে এখন কি সুন্দর ড্রাইভ করতে শিখেছে দেখেছো?
হ্যাঁ
হ্যাঁ নয়, হ্যাঁ। তোমাদের সময়ের কথা ভুলে যাও। এখনকার ছেলে মেয়েদের সঙ্গে কথা বলতে গেলে টাইম স্পেস সিচুয়েশন বুঝে কথা বলতে হয়। মগজে কিছু ঢুকেছে?
উফ, কাদের নিয়ে পড়েছি, যেমন বাপ তার তেমন মেয়ে, দুজনেই সমান।
ঠিক আছে বাবা, ঠিক আছে, তা আমি মেনে নিলাম। উহ, খেয়ে নে তো একটু। বিছানায় শুয়ে শুয়ে না একেবারে খিটখিটে মেজাজ হয়ে গেছে আমার মেয়ের। খা।
তুমি তো যেতে দিচ্ছ না, না হলে কবেই চলে যেতাম প্র্যাকটিসে।
এই দোষটা আমার ঘাড়েই চাপালি? ডাক্তার কিচ্ছু বলেনি?
মা, প্লিজ মা,
হুম, কি?
আজকে বেরোতে দাও।
ঠিক আছে, আগে খাবারটা খেয়ে নে, তারপর ভেবে দেখব। হুম,
আমার সোনা মা।
ওফ, খা খা, খেয়ে নে, খেয়ে নে।
এবার বলো তো তুমি আমাকে কেন ডেকেছো?
আজ মানে প্রতি বছর পার্টিকুলার এই দিনটা আমার মায়ের ইচ্ছা আমি যেন সারাটা দিন হুম।
মায়ের কাছে থাকো, রাইট? তবু তুমি চলে এসেছো, এটা কিন্তু ভারী অন্যায় জয়।
না মানে রুমি, তোমাকে বলাই হয়নি যে আজ আমার
জন্মদিন। নাও ধরো।
সরি, এখানে একখানা বিজ্ঞাপন বিরতি। বন্ধুর জন্মদিনে জানাই শুভেচ্ছা, এতে কেক আছে, টিং টং।
আরে মদন দা, তুমি হঠাৎ?
আরে বিজ্ঞাপন বিরতি তো হঠাৎই আইসা পড়ে। ধর, তুমি আমি কে জানো না তো? আমি হইতাছি জয়ের বন্ধু কাম দাদা।
হাই।
হ্যাঁ, তোমরা হাই হাই করো আর কেকটা খাই খাই করতে ভুলো না। আর আমি বাই বাই যাই।
হুম, বাই। মদন দা সত্যি তোমাকে খুব ভালোবাসে।
হুম, তবে তোমার থেকে একটু কম।
হুম হুম।
মদনদা, কেমন আছো মদনদা?
ভালো, তুমি কেমন আছো?
ভালো। মদনদা,
হ্যাঁ,
জয়ের সাথে ওই মেয়েটা কে বলো তো?
ও ও তো রমি, জয়ের গার্লফ্রেন্ড।
নতুন হয়েছে বুঝি?
আজকাল তো সব নতুনই হয়, কেন তুমি যাও না? যাকে চলি।
এই।
As a sports person, I would like to see every Indian healthy and fit. Tobacco harms health and fitness. All forms of tobacco are dangerous and deadly. Please stay away from tobacco if you want to lead a healthy life. I do, so should you. Let us raise the wall against tobacco.
Smoking is injurious to health. Smoking causes cancer. ধূমপান স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকারক। ধূমপান ক্যান্সারের কারণ।
আসুন।
এই নাও ধরো।
থাক, কালকে নেব।
আরে রোজই বলছো কালকে নেবো কালকে নেবো, কিন্তু কেন?
ভালোবাসা মোরে ভিখারি করেছে আর তোমাকে করেছে রানী। উফ।
পাঠাবো না কেন? পাঠাবো পাঠাবো, খোঁজ তো নিতে হবে। সঙ্গে কোনো গার্জিয়ান থাকবে? অত দূরে যাচ্ছিস।
শোনো মা, আমাদের কলেজের স্যারকে তোমার মনে আছে?
হুম,
ভীষণ স্ট্রিক্ট। বাসে যাওয়া থেকে শুরু করে ফুডিং, লজিং সব ব্যাপারে তার কড়া নজর।
আর ও যাচ্ছে না তোদের সাথে?
কে? কলি?
হুম,
হ্যাঁ যাচ্ছে তো।
ডাক্তার কি বলেছে মনে আছে তো?
যেতে বলেছে, তোমাকে বলিনি?
বলেছিলিস বলেছিলিস, মনে আছে। কিন্তু দেখ, কলি তোদের সাথে গেলে তবেই কিন্তু আমি তোকে ছাড়বো, এই বলে দিলাম।
একটা কথা জানবি, যে মানুষ স্বপ্নে তার নিজের বিপদ দেখে সেই বিপদ কখনো তার জীবনে আসে না,
হুম,
আসে অন্যের জীবনে।
সত্যি মা?
একদম সত্যি। কিন্তু এটা বলতো যে তোর এই স্বপ্ন দেখার কারণটা কি?
হুম, কারণ
কারণ আমরা একে অপরের শুধুই বন্ধু, বন্ধু হয়ে বন্ধুরা।
বন্ধু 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 কেন? ওটা ছাড়া তোমার ডিকশনারিতে অন্য কোনো ওয়ার্ড নেই?
কি বলছো কি Priya? Priya please.
Sorry Joy, কিছু মাইন্ড করো না প্লিজ।
না না, মাইন্ড করবো কেন? আমি ভাবছি অন্য কথা।
সেটা কি?
হয়তো তুমি যা ভাবছো তা বোঝাতে পারছো না, নয়তো আমি বুঝতে পারছি না।
হুম, জীবনে অনেক কিছুই চাওয়ার আছে জয়, যা মুখ ফুটে বলা যায় না, আবার হাত পেতেও যাওয়া যায় না।
তুমি চাইলে আমি দিতে পারবো না এমন নিঃস্ব কিন্তু আমি নই, তবুও জানতে ইচ্ছে করে।
আমারও তো জানতে ইচ্ছে করে।
কি
এই তো জয়, শোন না, আমি না অটো চালানো শিখে গেছি।
তুমি অটো চালানো শিখে গেছো?
ও
ঠিক আছে, খুব ভালো। মন্টুদার গ্যারেজ থেকে হাত ভাড়াও পেয়ে যাবে।
বাস ঠিক আছে তো, যাক নিশ্চিন্ত করলি।
হ্যাঁ,
মদনদা, তোমার অটোতে প্রথম কে চড়বে?
হ্যাঁ কেন আমি সালামু, আর আমার পেছনে বৈশা চাপা।
হুম হুম
আমার বর সব জানে, আমি কিছুই জানি না, আমার বর সব খাইছে পরন। কয়টা বাজে?
এই তো সবে বারোটা।
হয় রে, দশটা টিকা চাপা আমার লোকে পুকুর পাড়ে বইসে আছে, সইলা গেলে আবার কেলো, আর মানাইতে পারুম না।
হুম।
আইতাছে চাপা।
আচ্ছা জয়, আমিও তাহলে চলি, মা আবার বড্ড চিন্তা করে।
এত তাড়াতাড়ি?
হুম,
ওকে ঠিক আছে।
চলি, বাই।
উফ, মেয়েটা এত অগোছালো হয়েছে না, একটা জিনিস যদি ঠিকঠাক রাখে, সমস্ত জিনিস উল্টে পাল্টে, আমি আর পারি না বাবা।
কেউ ফোন করেছিল মা?
হ্যাঁ, কয়েকবার তো রিং হয়েছে, কিন্তু কে করেছে সেটা তো জানবার উপায় নেই। তোদের সব পার্সোনাল ব্যাপার স্যাপার।
পাঁচটা মিসড কল। জয়, মা, আমাকে এক্ষুনি বেরোতে হবে।
হুম, কি রে, ব্রেকফাস্ট করবি না?
না, আমার এখন সময় নেই।
আরে উফ, মেয়ে বটে একটা।
তুমি আমাকে ভীষণ ভালোবাসো না?
প্রমাণ দিতে হবে?
আরে আরে না না, আমি তা কখন বললাম? বলছি তুমি আমার উন্নতি চাও না?
হুম।
তাহলে পনেরো দিন কেন, পনেরোশো বছরেও তোমার কাছ থেকে আমাকে কেউ ছিনিয়ে নিতে পারবে না। কি হলো, কি ভাবছো? তাকাও এদিকে, এবার একটু হাসো।
কাল কখন যাচ্ছ?
ভোরবেলায়।